রমজানের পবিত্র আলোয় হৃদয়টা নতুন করে জাগুক, ভেঙে পড়া দুর্বল মনটা রবের দিকে ফিরুক। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা, শুধু ফিরে যাওয়ার দেরি কেবল আমাদের। আল্লাহর তাআলার এই পবিত্র মাসকে আমাদের জন্য বরকতময় করুক। সবাইকে জানাই রমাদানের আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে চতুর্থ রমজানের ব্লগ আর কি। তো আমি আজকে আপলোড করছি। সকালে টুকটাক বাসার কাজ করে তারপর একটু বেরিয়েছি, আমার একটু কাজ আছে, তো বেরিয়েছিলাম এগারোটার দিকে। যেহেতু রমজান মাস, বাহিরে বেশি দেরি করব না, আমার কাজ শেষ করে কিছু কেনাকাটা করে বাসায় ফিরে যাব তাড়াতাড়ি।
অনেক দিন ধরে।
ভাবতেছিলাম আমার একটি টে টেবিল কাভার অনেক বেশি প্রয়োজন, কিনবো কিনবো, তবে কেনা হচ্ছিল না। আজকে যাওয়ার সময় এই দোকানটি আমার চোখে পড়ে, তো দোকানে ঢুকে দেখি বেশ অনেকগুলো, অনেকগুলো বলবো না, সবগুলোই অনেক বেশি সুন্দর ছিল। তো দেখি কোনটা নেওয়া যায় আর কোনটা নিলাম এটা অবশ্যই আপনাদের সাথে বাসায় গিয়ে শেয়ার করব। অনেক বেশি সুন্দর ছিল সবগুলো, তবে আমি একটা নিব। তো বাসায় চলে এসেছি, বাসায় কিন্তু চলে এসেছিলাম আমি দেড়টার মধ্যে। আমি তো প্রথমেই বলেছিলাম যেহেতু রমজান মাস, বাহিরে বেশি দেরি করব না, আমার কাজ শেষ করে আমি বাসায় তাড়াতাড়ি চলে আসলাম। বাসায় এসেই কিন্তু কাজে লেগে পড়লাম। আমার যে টে টেবিল কাভারটা ছিল ওইটা তো কাপড়ের ছিল, কাজ করা মানে হাতের কাজ করা আর কি, আমার বোন করেছিল, বড় বোন। তো ওইটা না পানি পড়ে তারপরে মানে কেমন যেন একটা দাগ হয়ে যাচ্ছিল। তো কিছু জিনিস না স্মৃতি হিসাবে মানে রাখতে ভালো লাগে, তো ওইটা চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছিল, দেখে ভালো লাগতেছিল না। তো অনেক দিন যাবতই ভাবতেছিলাম একটা টে টেবিল কাভার কিনবো, তো কেনা হচ্ছিল না, আজকে ফাইনালি কিনলাম।
আর রমজান মাসে যেহেতু আমরা সবাই আমার আব্বার রুমে ইফতার করব, তো এটা সেটা কিন্তু আমাদের অজান্তে পড়ে যায় হাত থেকে, তো ওইটা কিন্তু দাগ হয়ে যায়। তাই ভাবলাম যে একটা ট্রে টেবিল কাভার কিনে নিয়ে আসি। তবে এখানে কিন্তু শেষ না, এই কাভার নিয়ে আসার পরে কিন্তু আরও অনেক কাহিনী হয়েছে। বাসায় এসে যখন এটা আমি ব্যাগ থেকে খুলি, তখন আমার ভাগ্নি, ছোট আর কি, আমার ভাগ্নি আমাকে বলতেছে, আন্টি এটা কি তুমি আমার জন্য এনেছো, কাতান শাড়ি এনেছো? তখন আমি ওর কথা বুঝতে পারিনি। পরে আমি বলতেছি যে না, এটা তো ট্রে টেবিলের কাভার, এটা তো তোমার শাড়ি না, তাহলে কি এটা জামা বানানোর জন্য এনেছো, এটা তো পুরা কাপড়ের মতো লাগছে। তখন আমার মাথায় আসে সত্যিই তো এটা তো পুরা কাতান কাপড়ের মতোই লাগছে। তখন ওর কথা শুনে আমি অনেক হাসি যে যেটা আমার মাথায় আসেনি সেটা আমার ভাগ্নির মাথায় এসেছে। তো সে কিন্তু অনেক সুন্দরভাবেই বলেছে। আর আমার কুশনের সাথে কিন্তু আমার ট্রে টেবিল কাভারটা অনেক ম্যাচিং হয়ে গেছে, যেটা আসলে আমার মাথায় ছিল না। আর আমার বোন হচ্ছে তিনটার দিকে আর কি, তিনটা বা সাড়ে তিনটার দিকে এখানে হচ্ছে বেগুনির জন্য বেগুন কেটে নিচ্ছে, আরও কাটাকুটি করে নিচ্ছে। তো আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার বোন প্রথম রোজার দিনে এসেছে। আর আমার বোন এসেছে শুনে কিন্তু আমার ভাগ্নিও চলে এসেছে, আমার মেজো বোনের আর কি ভাগ্নি, ওই ভাগ্নি এসেছে, সে ছোট আর কি। রমজান মাসে আমার বোন ছুটিতে আসাতে কিন্তু আমার জন্য অনেক বেশি ভালো হয়েছে, আমাকে অনেক কাজে সাহায্য করছে। সাহায্য বলবো না, মানে বেশিরভাগ কাজই সে করছে, আমাকে কোনো কিছুই করতে দিচ্ছে না। আমি মোটামুটি যতটুকু পারছি টুকটাক কাজ করে সাহায্য করছি আর কি। আমি কিন্তু আলুর চপ বানালে সবসময় শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে বানাই, তবে আমার বোন নাকি শুকনা মরিচটা খেতে পারে না, সে অ্যাভয়েড করে, তার নাকি অ্যাসিডিটির সমস্যা হয়। তো আমাকে বলতেছিল যে শুকনা মরিচটা আসলে খাওয়া ঠিক না, এটা খুবই খারাপ আর কি স্বাস্থ্যের জন্য। তো আমি বললাম যেভাবে ভালো হয় সেভাবেই বানাও। তো এখানে কাঁচা মরিচ দিয়ে আজকে হচ্ছে আলুর চপের জন্য ভর্তাটা বানিয়ে নিবে। রমজানের প্রথম দিকে কিন্তু আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, বুট এগুলা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু প্রথম প্রথম রোজা থাকি আমরা। তো পরে কিন্তু সাত আট দিন বা দশ দিন এরকম চলে গেলে কিন্তু আর ভালো লাগে না। পরবর্তীতে কিন্তু এটা সেটা বানিয়ে খাওয়া হয় আর কি, এক এক দিন এক এক রকম আইটেম থাকে। তবে প্রথম কয়েকদিন হচ্ছে এইভাবে বানিয়ে নিব।
তবে সবচেয়ে বেশি কষ্টের কথা হচ্ছে এটাই যে বোন যদি ও ছুটিতে এসেছে, তারপরেও কিন্তু আমাদের সাথে ঈদ করতে পারবে না, কারণ বোন এসেছে মাত্র হচ্ছে দশ দিনের ছুটিতে, তাকে কিন্তু আবার চলে যেতেই হবে। যত সম্ভবত সে দশ রোজা বা এগারো রোজার মধ্যে সে চলে যাবে, যেহেতু প্রথম রোজার দিন এসেছে। তো আমার বোন কিন্তু এখানে সব কিছুই মোটামুটি করে নিয়েছে, এখন হচ্ছে বেসনটা গুলে নিচ্ছে। আর আমি ইফতারি বানানোটা শেয়ার করিনি, যেহেতু আমার বোন সব কিছু লাকড়ির চুলায় করেছে। আসলে লাকড়ি চুলায় আসলে ভিডিও করা যায় না বা আমি করতে পারি না আর কি। এই তো ইফতারের সময় হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি শরবতগুলো ঢেলে নিচ্ছি গ্লাসে। আর আমার বোন কিন্তু সব কিছু রেডি করে দিয়েছে। ইফতারে কিন্তু বেশি সময় নেই, তো সব কিছু হচ্ছে গুছিয়ে চলে আসলাম আমরা সবাই আমার আব্বার রুমে। এমনিতে কিন্তু আমাদের বাসায় শুধু তিনজন মানুষ, আমি, আমার আব্বা আর আমার আম্মা। এখন যেহেতু বোন আছে, তা ইফতারটা কিন্তু একটু অন্যরকমই হবে। বাবা মা বোনদেরকে নিয়ে, ভালোবাসার মানুষদেরকে নিয়ে ইফতার করাও অন্যরকম এক তৃপ্তি আছে। এই রমজানে সবাইকে নিয়ে ইফতার করার ভাগ্য না হলেও বাবা মা এক বোনকে নিয়ে ইফতার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।